আপনি যদি হোয়াটসঅ্যাপে পুরনো স্টাইলে মেসেজ করে থাকেন তাহলে আজ থেকে আপনি হোয়াটসঅ্যাপে পুরনো স্টাইলের মেসেজ করা ভুলে যান। আজকে আমি আপনাদেরকে WhatsApp মেসেজ করার পাঁচটি অসাধারণ টিপস আপনাদের দেখিয়ে দিব। যে পাঁচটি টিপস আপনি যদি অ্যাপ্লাই করে কাউকে মেসেজ করেন তাহলে যাকে মেসেজ করবেন সে অবশ্যই অবাক হতে বাধ্য হবে। কোন সে পাঁচটি টিপস আজকে এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেব।
তো কোন?
তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হবে আশা করি। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে কিংবা ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে আমি চলে যাই মূল ভিডিওতে। Get start the video. So all right guys, আপনারা সরাসরি এখান থেকে চলে যাবেন হোয়াটসঅ্যাপে। তো আমি যদি এখানে হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি যার সাথে চ্যাট করবেন তার প্রোফাইলটার উপরে ট্যাপ দিবেন। তারপর দেখুন এখানে চ্যাট একটা অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। তো আপনি যে লেখাটা এখানে লিখতে চান তাকে সেই লেখাটা এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো আমি যদি এই লেখার প্রথমে এই লেখার যদি প্রথমে আমি একটা স্টার দিয়ে দেই, যেমন এই স্টার স্টার দিয়ে দেই এবং লেখার শেষে যদি আমি একটা স্টার দেই তাহলে এই লেখাটা একটু বোল্ড হয়ে গেল। তো আপনি যদি এখন সেন্ড করেন তাহলে কিন্তু তার কাছে অন্যভাবে গেল। তো আমি যদি স্বাভাবিকভাবে একটা মেসেজ করি, দেখুন এই মেসেজটি আমি সেম মেসেজটি করছি, এটা কিন্তু একটু বোল্ড দেখাচ্ছে এবং এটা কিন্তু একটু হালকা দেখাচ্ছে। ভালোবাসার আগে এবং পরে আমি একটাই স্টার দিয়ে দেব। দেখুন আমি কিন্তু ভালোবাসার আগে এবং পরে দুটি স্টার দিয়ে দিচ্ছি, তা এটা কিন্তু একটু বোল্ড আকারে চলে গেছে। তো আপনি কোনো একটি লেখাকে বোল্ড আকারে যদি পাঠাতে চান তাহলে লেখার আগে এবং প্রথম স্টার দিয়ে দেবেন। এবার আপনাদের দ্বিতীয় নম্বর যে টিপসটি দেখিয়ে দিব সেটা হচ্ছে আমি এখানে একটি লেখা লিখব এবং লেখার আগে এবং পিছনে আমি এই চিহ্নটা দিয়ে দিব। এই চিহ্নটা যদি আমি দিয়ে দেই তো তাহলে দেখুন এই লেখাটা কিন্তু একটু কাটা আকারে চলে গেছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আনকমন একটি স্টাইল। তো আপনি যদি এবার সেন্ড করেন তাহলে কিন্তু লেখাটা এখানে লেখা আছে, কিন্তু এখানে মাঝখান থেকে লেখাটা মনে হচ্ছে যে কেটে দিছে। তো এরকম, তো এভাবেও কিন্তু আপনি মেসেজ করতে পারেন। তো এবার আপনাদের তৃতীয় নম্বরে যে সেটিংসটি দেখিয়ে দিব, এটা কিন্তু আসলেই অসাধারণ, সবার পছন্দ হবে আশা করি। তো আপনি একটা লেখা এখানে লিখে দিবেন, তারপর আপনি যেটা করবেন লেখার আগে এবং পিছনে আপনি যদি এই চিহ্নটা ব্যবহার করেন, এই চিহ্নটা ব্যবহার করলে দেখুন এটা কিন্তু বর্ডার আকারে চলে গেল, এই লেখাটা একটু মার্ক আকারে চলে গেল। তো এবার যদি আপনি সেন্ড করেন তাহলে কিন্তু এই লেখাটা আসলে মার্ক আকারে চলে গেল। তো আপনি যদি এখানে কোনো একটি লেখাকে ঠিক আছে এবার মার্ক করে দিতে চান তাহলে আপনি যেটা করবেন এই চিহ্নটা আপনি ব্যবহার করবেন। এই চিহ্নটা ব্যবহার করলে আপনার কলম সেই জিনিসটা মার্ক হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু মার্ক হয়ে গেছে। তো এভাবেও আপনি চাইলে মেসেজ করতে পারেন। তো চার নম্বরের মেসেজের যে টিপসটি আপনাদের শেয়ার করব সেটা হচ্ছে আপনি এখানে একটা লেখা লিখবেন। তো লেখার আগে আপনি যদি চান যে আসলে লেখাটা আপনি একটু বোল্ড আকারে, ঠিক আছে, সিরিয়াল বাই সিরিয়াল দিতে চান, তাহলে আপনি যেটা করবেন, তো আপনি যদি লেখার আগে বোল্ড চিহ্ন ব্যবহার করতে চান তাহলে আপনি যেটা করবেন, এখানে এই যে মাইনাস নামে যে একটি অপশন আছে এখানে ট্যাপ দিবেন, তারপর এখান থেকে স্পেস দিবেন, তাহলে কিন্তু এই লেখাটা একটা বোল্ড হয়ে গেল। তারপর যদি আপনি এখানে কোনো কিছু লেখেন, যেমন আমি এখানে যে লিখে দিচ্ছি, তাহলে কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালটা বোল্ড আকারে চলে যাবে। তো আমি এইভাবে কিন্তু সিরিয়াল করে বোল্ড আকারে লিখতে পারি। তো এবার আপনাদের পাঁচ নম্বরে যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে, আপনি হোয়াটসঅ্যাপে যদি কোনো নাম্বার সিরিয়াল অনুযায়ী লিখতে চান তাহলে যেটা করবেন, আপনি প্রথমে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর তারপর এখান থেকে এই ডট চিহ্নটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে যেটা করবেন স্পেস দিবেন, তাহলে কিন্তু এক হয়ে গেল। এবার যদি আপনি কোনো কিছু লেখেন এবং যদি দেন তাহলে কিন্তু আপনার সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এই লেখাগুলো হয়ে যাচ্ছে। তো এবার কিন্তু আপনি সেন্ড করে দিতে পারেন। তো এভাবেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন নতুন স্টাইলে। তো এভাবে যদি আপনি মেসেজ করেন যে কেউ আপনার মেসেজগুলো দেখে অবাক হবে। সো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকারে আসে কিংবা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখেই আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।